মডেল শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা, শুধু নিরানব্বই হাজার টাকা।
উনিশে মডেল, নিরানব্বই, আটানব্বই দিয়ে দেন।
কেউ করে দেখাক ভাই, আটানব্বই কষ্ট হয়ে যান, আটানব্বই হাজার পাঁচশো করে দিলাম, আটানব্বই হাজার পাঁচশো করে দিলাম।
এই যে একটু বসা আছে, বসা বসা থাকলে দাম কমাবেন কিসের না? আটানব্বই হাজার পাঁচশো,
সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে।
ডাবল ডিক্সের ফোর বি আটানব্বই হাজার টাকায়।
ডাবল ডিস্কের ফোর বি আনটাচ ইঞ্জিনের গাড়ি, উনিশ মডেল, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র আটানব্বই হাজার পাঁচশো দিলাম।
এর উপরে তার কোনো কথাই না।
প্রথমে পঁচিশ হাজার, আঠাশ হাজার, ত্রিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা।
হুম উনচল্লিশ,
বাইশের মডেল, আমি আবারও বলছি ভালো করে নোট করেন, দুই হাজার বাইশের মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। এই প্রাইসে একজন দিয়ে দেখান, আমি চ্যালেঞ্জ করলাম।
বাইশের মডেলের Gixxer এক লাখ
এক লাখ উনচল্লিশ হাজার টাকা, আজকে উনচল্লিশ না আটত্রিশ করে দিলাম, এক লাখ আটত্রিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, যেটাই না যেটাই না, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
আটত্রিশে, এক লাখ পঁচিশ করে।
হুম আরে ভাই নাম্বার করা দশ বছরের পেপার দেখেন, এগুলো মানে বরিশালের আর কুষ্টিয়ার নাম্বার মনে হয়, দেখেন তো নাম্বারগুলো কোন জায়গায়?
ওয়ান টেস্ট নাকি নাম্বার করা? তো ঢাকার নাম্বার
জি ভাই ঢাকার নাম্বার লাগানো না থাকে আপনাকে ফিরিয়ে যাবেন। শুধুমাত্র এক লক্ষ সতেরো হাজার, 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 পাঁচ পাঁচটা বাইক। প্রতিটা বাইকের সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে, তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস পিছন গ্যারান্টি, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা।
পাঁচ পাঁচটা, হ্যাঁ
কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুবর্ণ সুযোগ আছে। তিন মাসের সার্ভিস, হ্যাঁ যেটি না পঁচাত্তর হাজার টাকা, তাহলে তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস পিছন গ্যারান্টি এবং হেলমেট ফ্রি তো আছে।
সিঙ্গেল ডিস্ক যেটা নাকি পঁচাত্তর করে, দশ
দুই লক্ষ দশে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের এসএফ আনটাচ ইঞ্জিন, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আন্ডার একশো ষাট,
সিজি একশো ষাট ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড শুধুমাত্র আজকে দিলাম হলো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে
ষোলোর মডেল ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ষোলোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন, শুধু পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দুই হাজার ষোলোর মডেলের। হ্যাঁ এটা এটা পঁচাত্তর হাজার টাকা।
পালসার দুই হাজার এগারো বারোর মডেল, হ্যাঁ এগারো বারোর model, digital number smart card, গাড়িটা মডেল এগারো বারো কিন্তু রেজিস্ট্রেশন ষোলো, দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কামরাঙ্গা না? হ্যাঁ কামরাঙ্গা ইঞ্জিনের ষোলো করে পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই পাশে দুই হাজার ষোলো Pulsar কালো রয়্যাল প্লাস, সাথে একটা হেলমেট, disc brake,
এই যে দুই হাজার ষোলোর মডেল digital number smart card, দশ বছরের পেপার, সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে। সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, digital meter, digital প্লেটের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধুমাত্র বত্রিশ হাজার টাকা।
যারা ভার্সন ওয়ান।
জি শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল যারা, হ্যাঁ নাম্বার করা ঢাকার।
এটা নাম্বার করা না ভাই?
পাশাপাশি যারা এইচ পাওয়ার দুই হাজার তেইশের গাড়ি, এই যে এলইডি ভার্সন, আজকে দিচ্ছি শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা করে বিক্রি করছি আমরা, আজকে আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি।
এলইডিটা আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ
পাশাপাশি তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি, সাথে তো হেলমেট ফ্রি আছে ইনশাআল্লাহ।
হেলমেট একটা আছে। আচ্ছা,
এই যে আছে Fazer version, Fazer old version, digital number smart card paper, এই গাড়ি যখন কেউ চালাবে গাড়ি রেখে যাবেন, আমি কথা দিলাম, গাড়ি কেউ চালাবে রেখে যাবেন।
Fazer old হুম
দিচ্ছি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ফেজার।
খান মোটর যা বলবে কথা গাড়ি যদি মিল না থাকে আসা যাওয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আর যদি নাম ট্রান্সফার করে না দিতে না পারেন
নাম ট্রান্সফার করে দিতে না পারলে বাইকের টাকা সম্পূর্ণ রিটার্ন করবে, এক টাকা কর্তন করা হবে না। একশো বললাম প্রতিদিন, এক টাকা কর্তন করা হবে না, ফুল টাকা রিটার্ন করে দিবে, জি সম্পূর্ণ টাকা।
সম্পূর্ণ টাকা ফেরত ফেরত দিয়ে দিবেন। আচ্ছা, ইয়ম এক্সট্রিম double disc digital,
পাশাপাশি ইয়ম এক্স থ্রি ডাবল ডিস্কের গাড়ি, digital number smart কার্ডের একদম কমলা সুন্দরী, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হুম পঁয়ষট্টি হাজার টাকা ইয়ম এক্সট্রিম কাইট প্লাস।
পাশাপাশি যে কাইট প্লাস, এটা কিন্তু ভাইয়াদের জন্য রাখি নাই, এটা শুধুমাত্র ভাবিদের জন্য আপুদের জন্য রাখা আছে।
হ্যাঁ
ভাতিজাবাস থেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য সুন্দর একটা গাড়ি, পাশাপাশি চাইলে ভাইয়া বিকালে গিয়ে বাজার সদাই করে ভর্তি করে নিয়ে আসতে পারবে। দুই হাজার একুশের মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, কাইট প্লাস, জেনুইন একুশ মডেল, কোনো কারণে বিশ মডেল প্রমাণিত হলে বাইকটা ফ্রি নিয়ে যাবে, টাকা লাগবে না, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ।
একুশের মডেল পঞ্চাশ,
সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে।
একটা হেলমেট ফ্রি আছে সাথে।
জি এই দেখেন কি রাখছি, রানার নাইট রাইডার ভাই, টাঙ্কিটা ব্র্যান্ড নিউ নতুন লাগানো হয়েছে, কিন্তু পলিশ টলিশ করা না।
নাইট রাইডার। হুম ময়লা।
এই যে দেখেন, দেখছেন একদম ব্র্যান্ড নিউ নতুন লাগানো হয়েছে। দেখলাম টাঙ্কিতে জং পড়ে গেছে, টাঙ্কিটা ফেলে দিচ্ছে। ওই টাঙ্কিটা কোথায় একটু দেখিয়ে দেই। এই টাঙ্কিটা কোথায়? এই টাঙ্কিটা কোথায় একটু বের করো।
এখন কিন্তু ভাই প্রায় গাড়িতে এরকম অবস্থা হয়ে যাচ্ছে, টাঙ্কিতে জং ধরে যেতেছে।
আমরা আমাদের যে গাড়ির সমস্যা, ওই যে দেখেন একটা পালসার টাঙ্কি দেখাবো, এটা ওই টাঙ্কিটা নতুন টাঙ্কি লাগা দিচ্ছি।
হ্যাঁ
কোনো জং ওই যে রং করা কালার করা এমন টাঙ্কি না, একদম ব্র্যান্ড নিউ নতুন টাঙ্কি লাগা দিচ্ছি আমরা।
আচ্ছা যাক, যেটা কাস্টমার নিয়ে জানি ইয়া না করে, কমপ্লেন না আসে।
একটা একেবারে ব্র্যান্ড নিউ নতুন টাঙ্কি লাগানো আছে, কোন ধরনের কোনো কমপ্লেন যেন না আসে। নতুন টাঙ্কি লাগানো, পেপারস আপডেট, পেন না কিন্তু পেপারস আপডেট করা সাতাশ সাল পর্যন্ত।
পেপার আপডেট,
এই দেখেন, এই দেখেন, এই টাঙ্কিটা ফেলে নতুন টাঙ্কি লাগা দিচ্ছি আমরা, এটা ফেলে দিচ্ছি।
এর ভিতরে জং ধরে গেছিল। হ্যাঁ
হ্যাঁ, জং ধরে গেছে, ফেলে দিচ্ছি। অনেকে এটা মডিফাই করেই তো আমরা মডিফাই করি নাই, একেবারে ব্র্যান্ড নিউ নতুন লাগা দিচ্ছি।
হ্যাঁ
নতুন টাঙ্কির গাড়ি এবং পেপারস আপডেট, ঢাকার নাম্বার, শুধু আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ, পঞ্চান্ন ষাট বিক্রি করে।
আটচল্লিশ হাজার টাকা। সেলফ আছে না এটা?
হ্যাঁ, প্রোকাটো গেছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধু আটচল্লিশ হাজার টাকা।
ডিস্ক ব্রেক
তবে আজকে যে প্রাইসগুলো বলা হচ্ছে একেবারে একশো পার্সেন্ট ফিক্সড প্রাইস, একশো পার্সেন্ট ফিক্সড, এক টাকা কমানোর সুযোগ নেই।
আটচল্লিশ।
তারপরও যদি কেউ জোরাজোরি করে দাম কম দেয় তাহলে কিন্তু হেলমেট ফ্রি দেওয়া হবে না ভাই, দামাদামি করলে হেলমেট পাওয়া যাবে না। শুধু আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যদি হেলমেট না নেয় সেক্ষেত্রে একটু কমায় রাখবেন,
ডিসকভার, ওকে কথা দিলাম।
ঠিক আছে। ডিসকভার হান্ড্রেড,
ডিসকভার হান্ড্রেড, দশ বছরের পেপার, দুই হাজার চোদ্দোর model, digital number, smart card, শুধুমাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
হুম ষাট হাজার টাকা। Discover hundred,
Discover hundred one twenty five, one twenty five দুই হাজার তেরোর মডেল দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকা।
Discover one twenty five, তেরো মডেলের, শুধু ষাট হাজার টাকা। Discover
Hero Fashion X Pro I three S technology দুই হাজার বিশ মডেল, হ্যাঁ বিশের মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে bike free.
এক্স প্রো, বিশের মডেল,
Digital number, smart card complete করা আছে। দেখেন টায়ার কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা মার্কেটিং কাজ করার জন্য গাড়ি চাচ্ছে, এটা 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 এগুলো সব মার্কেটিং গাড়ি।
ডিসকভার গুলো হুম
দিলাম শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
I three S technology, বিশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধু আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তরে, বাইশের মডেল,
পঁচাত্তর আশি লাগবে না ভাই, বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। বাইশের মডেল গাড়ি খান মটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট তো ফ্রি আছে ইনশাআল্লাহ।
আবার তিন মাসের সার্ভিস ফ্রি আছে।
প্রতিটা বাইকই পাশাপাশি যে দুই দুইটা Fazer version two F I ইঞ্জিনের গাড়ি, এটা দশ বছরের পেপারস, এটা দুই বছরের পেপারস, দুইটাই কিন্তু এফআই ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা Fazer, জি
ফেজার ইতিপূর্বে পাইছেন কোথাও এক লাখ চল্লিশের নিচে, খান মোটর দিচ্ছে শুধুমাত্র
ঢাকা মেট্রো ল, ঢাকা মেট্রো ল নাম্বার করা, এক লক্ষ পঁচিশ করে Yamaha Fazer।
Fazer version two F I ইঞ্জিনের গাড়ি।
এগুলো তো মনে হয় তিন মাসের সার্ভিস ফ্রি দিবেন না, দাম কম দেখা,
প্রতি বাইকই ভাই, প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস প্লাস হেলমেট ফ্রি আছে ইনশাআল্লাহ প্রতিটা বাইক।
এটা তো থাকবে হেলমেট ফ্রি। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর ভাই। তারপরে বসে হাং দেখতেছি দুটা,
এই যে এখানে দুটো হাং, এইখানে আরেকটা হাং, এই যে আরেকটা হাং, হাং থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দাও খুঁজে কাজ শেষ করে নাও।
চার চারটা হাং আছে, লাল হাং, দুইটা লাল, ও একটা সিঙ্গেল একটা ডাবল।
এই যে দেখেন একটা সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক, দশ বছরের পেপার, দুই বছরের paper, digital number, smart card যেটাই নেন শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর করে, ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক না?
সাথে তিন এই যে রাখছে দেখেন ভাই, এটা একদম পাগলা ঘোড়া, যারা একদম ফ্রেশ কন্ডিশন একটা হাং চাচ্ছে, যে রাফ ইউজের জন্য যারা অনেক হাং চায়, এটা তাদের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ
দুই হাজার আঠারো model, digital number, smart card, একেবারে সুপার ফ্রেশ, মানে সুপার, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক ভাই।
সিঙ্গেল ডিস্ক না ভাই? চাকা তো পিছনে একবারে নতুন,
শুধু চাকা নতুন বললে হয়তো পুরো গাড়ি নতুন বলতে হবে। আপনার গাড়ি কোথাও পিস খুঁজে বের করেন তো ভাই, আবার এখানে বসে লেখা আছে ব্রেকফাস্ট, মানে এটাতে বসলে ব্রেকফাস্ট শুরু হয়ে যায়।
পুরো গাড়ি নতুন,
আবার দেখেন কি দিয়ে শুরু করছে, এটা আমি আপনার জন্য শুধু আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর, জি একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধু আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন একটা হাং। আচ্ছা,
এই যে হাঙ্গি বেস রাখছি শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা। আমি সবাইকে বলবো যে আমাদের আগের ভিডিওর সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন আজকের ভিডিও আমরা কতটা রিজনেবল দিচ্ছি।
এক লক্ষ।
কেউ বলতে পারবেন যে ফ্রি জিনিস দিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে, অনেকে ডায়লগ দেয় যে একটা হেলমেট ফ্রি দিল, এই ফ্রি দিল, গাড়ির দাম বাড়িয়ে দিচ্ছে। না ভাই, এটা খান মোটরসের চরিত্রই না। শুধু এক লাখ আট হাজার টাকায় তিন মাসের সার্ভিস, তিন মাস পিস্টন গ্যারান্টি, একুশ model, digital number, smart card, paper update.
Engine কি টাচ?
ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন টাচ হচ্ছে, engine touch, হ্যাঁ টাচ, টাচটা টাচই বলবো, এটা ইঞ্জিন টাচ হয়েছে, Engine touch দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা।
Engine touch, engine touch. হ্যাঁ, এক লক্ষ আট হাজার টাকা,
ভাই তিল রে তিলই বলবো, তাল রে তালই বলবো, যেটা যেই বলবো সেই বলবো, শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আটে।
এই দেখেন কি রাখছি, সাদা ইঞ্জিনের ডিসকভার, শেষ করো, খারাপ করো, সাদা ইঞ্জিনের ডিসকভার, দশ বছরের paper, One twenty five, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
ডিসকভার, সাদা ইঞ্জিনে ডিসকভার। হুম, one twenty five.
দিচ্ছেন কততে?
কত ভাই?
শুধুমাত্র আশি হাজার না পঁচাশি হাজার, শুধু পঁচাত্তর হাজার টাকা।
কত দেবেন? দেন পঁচাত্তরে,
সাদা ইঞ্জিনের Discover, digital number, smart card, দশ বছরের পেপার, শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা ডিসকভার।
সাথে তিন মাসের সার্ভিস, তিন মাস পিস্টন গ্যারান্টি।
আচ্ছা,
এই বাইকটা মাত্রই বুকিং হয়ে গেছে। অনেকেই বলে যে বাইক অনলাইনে দেওয়ার আগেই যে আসার পর পাওয়া যায় না, এই তার একটা প্রমাণ।
রাইডার।
এটা কিন্তু আমরা আমাদের পেজে দিতেও পারি না, ভাবছিলাম আজকে দিব, পেজে দেওয়ার আগে রাত্রে গাড়ি আসছে, এর মধ্যে বুকিং হয়ে গেছে। ভাইয়েরা অফিসে বসে আছে, নিয়ে যাবে ইনশাআল্লাহ, বুকিং হয়ে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ। তারপরে পাশে four B
পাশাপাশি four B, four B X connect, hundred percent touch engine, touch প্রমাণিত হলে বাইকটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
untouch engine.
একুশ মডেলের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁচিশ,
এই পর্যন্ত সবসময় এক লাখ পঁচিশ দিচ্ছি, আজকে দিলাম আরো দুই হাজার টাকা কম। কেন জানেন?
এক লাখ তেইশ।
এক লাখ যদি দুই হাজার টাকা হেলমেট দিব, এই জন্য আরো দুই হাজার টাকা কমায় দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, শুধু এক লক্ষ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন এক লক্ষ তেইশ হাজার টাকায়।
পাশাপাশি আছে ডাবল ডিক্সের X connect, digital number, smart card.
খুবই সুন্দর, double ডিক্সের X connect.
Double ডিক্সের x connect নিতে হলে যারা ফোর বি সম্পর্কে এক্স কানেক্ট সম্পর্কে জানে তারা বোঝে, একটা ডাবল ডিক্সের এক্স কানেক্ট নিতে হলে টাকা খরচ করা লাগে মিনিমাম এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ,
খান মোটর চলে আসেন শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, তিরিশ মানে এক লাখ আঠাশ দিলাম, দুই হাজার টাকা হেলমেট দিয়েছি না, হেলমেটও দিব, গাড়িও দিব, শুধু এক লাখ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আঠাশে ডাবল ডিক্স X connect.
Double X connect, digital number, smart card.
আচ্ছা ভাই, টাঙ্গাইল থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই এটা দেখা দেন, এই যে এখানে কিন্তু একটু ফাটা আছে,
Four B X connect double ডিক্সেরটা।
যে এটা ফাটা আছে, যেটি শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আমি ওমান থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই নাজমুল ভাই। আচ্ছা, সোয়াবার আর ওয়ান ফাইভ আছে নাকি ভাই?
আর ফাইভ আমাদের একটা ছিল, বুকিং হয়ে গেছে,
আচ্ছা জানাবেন, কি জানাবো ভাই? ভাই সিআরজেড বাইক আছে নাকি আপনার কাছে?
না এই মুহূর্তে নাই।
টাঙ্গাইল থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই।
টাঙ্গাইলে ভাই রেডি থাকেন, আসতেছি সোমবার ইনশাআল্লাহ টাঙ্গাইল ভ্রমণ করার জন্য।
বলতে না বলতে টাঙ্গাইলের একজন পাওয়া গেছে, টাঙ্গাইল কিন্তু আসছে খান ভাই।
টাঙ্গাইল আসতেছি আমরা।
ভাই কম দামে কি কি বাইক আছে ভাই? দেখালাম তো কম দামে।
আমরা ইতিমধ্যে কম দামি বাইকগুলো দেখাচ্ছি, সবাই একটু শেয়ার করে রাখেন, আপনার ওয়ালে রেখে দেন, আমাদের লাইভটা শেষ হলে দেখতে পারবো আবার ইনশাআল্লাহ।
আচ্ছা,
ভাই এই দেখেন কি রাখছি, এই যে
এস এফ
দুই হাজার একুশ মডেল, কিন্তু আপনি ডিজিটাল নাম্বার স্মার্ট hundred percent.
একুশ মডেল, Untouch engine.
জি, এরকম একটা এসএফ কিন্তু টাকা খরচ করা লাগে মিনিমাম আড়াই লাখ টাকা।
হুম
কারণ চলে আসেন শুধুমাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড পেয়ে যাবেন শুধুমাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তরে ডাবল ডিস্ক,
ডাবল ডিক্সের পালসার আঠারো model, digital number smart card, সবই ঢাকার নাম্বার কিন্তু, শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
সবগুলো টাকা।
এই দেখেন কি রাখছি, একদম ব্র্যান্ড নিউ টাঙ্কি লাগানো।
পনেরোতে
ভাই টাঙ্কি নষ্ট হয়ে গেছে, রং করে দেওয়া এটা চলে না ভাই, একদম নতুন বারো হাজার টাকাতে লাগানো হয়েছে।
টাঙ্কি
যদি কেউ প্রমাণ করতে পারে যে কালার করা পুরাতন টাঙ্কি, গাড়িটা ফ্রি নিয়ে যাবে এবং hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free.
untouch engine গাড়ি
Digital number smart card ঢাকার নাম্বার, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশে।
নিউ টাঙ্কি, টাঙ্কির দাম কিন্তু বারো হাজার টাকা।
হ্যাঁ
Digital number smart card untouch ইঞ্জিনের গাড়ি দিচ্ছি তাও শুধুমাত্র, টায়ার কন্ডিশন দেখেন একটু, এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে।
এক লক্ষ এক লক্ষ বিশ এক লক্ষ বিশ হাজার টাকায়। হেলমেটও আছে তো।
এই দেখেন দুই হাজার বিশের মডেল, digital number smart card দিচ্ছি শুধুমাত্র।
দুই হাজার বিশের model,
আচ্ছা নতুন এলাকা যেটার মধ্যে গোছা লাগাইছে, কি বলতাম, কালকে মতো নতুন লাগাইছে, এই গোছা লাগাইছে। এটা দিচ্ছি হলো শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বিশের গাড়ি পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
Pulsar N S digital number smart card শুধুমাত্র এক লক্ষ নব্বই হাজার, সরি শুধু নব্বই হাজার টাকা, ভুল হয়ে গেলে অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা আছে ইনশাল্লাহ, লাখের নিচে আছে।
Pulsar N S শুধু নব্বই হাজার, অষ্টআশি। ভাই ফোর বি কি লাখের নিচে না আজকে? লাখের নিচে আজকে ফোর বি থাকবে ভাই, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখেন।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের এনএস শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা, সাথে আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে।
অষ্টআশি হাজার টাকা হেলমেট, আবার কি সাথে হেলমেটও আছে।
হ্যাঁ হ্যাঁ Pulsar N S dual channel A B S ডাবল ডিস্কের গাড়ি শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা।
NS এটা এবিএসটা না? নিরানব্বই হাজার, আটানব্বই।
আজকে আরো এক হাজার টাকা কমাই দিলাম, আটানব্বই হাজার, সাথে আকর্ষণীয় হেলমেট ফ্রি প্লাস ইনশাআল্লাহ।
পালসার এনএস এবিএস আটানব্বই হাজার, শুধু আটানব্বই হাজার টাকা,
শুধু শুধু আটানব্বই হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করেন একটা দিয়ে দেখান।
শুধুমাত্র খান মোটরসে সম্ভব।
এই যে কি রাখছি দেখেন, দুই হাজার চোদ্দ মডেল, তেরোর মডেল প্রমাণিত হলে bike free.
চোদ্দ পালসার কামরাঙ্গা ইঞ্জিনের
Digital number smart card, digital number smart card, papers update পেয়ে যাবে হলো শুধুমাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা।
সত্তর।
জি শুধু সত্তর হাজার টাকা।
আচ্ছা শুধু সত্তর হাজার টাকা পালসার। এ পাশে ম্যাট ব্লু কালার একটা Apache আরটিআর, এটা একশো ষাট,
ম্যাট ব্লু একশো ষাট সিসি গাড়ি দিচ্ছি হলো শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
আসেন আবার আমরা Gixxer ফোর এক লাখ পঁচিশ, ভাই এটা দেখা যান একটু, ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক।
আচ্ছা ইন্ডিয়া থেকে গাড়ি যাবে নাকি ভাই? ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ হাজার টাকা, কি বলেন ভাই?
জি এই যে এফজেড ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্ক, দশ বছরের পেপার, আঠাশ সাল পর্যন্ত আপডেট, digital number smart card.
এফজেড আঠাশ সাল পর্যন্ত update. হুম
এটার নাম্বার কিন্তু নেত্রকোনার নাম্বার,
নেত্রকোনা নাম্বার, ও এই যে ঢাকার নাম্বার,
হ্যাঁ একটু দেখা দেন নেত্রকোনার নাম্বার। ভাই ঢাকার নাম্বার বাইরে কোনো গাড়ি আমাদের কাছে নাই, সবই ঢাকার নাম্বার।
তাহলে আবার কোথায়? হ্যাঁ
দিচ্ছি হলো শুধুমাত্র মাত্র দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশে।
এক লাখ পঞ্চাশে, কি কন?
ইতিহাস আরেকবার ব্রেক করে দিলাম,
এফজেড ভার্সন থ্রিও দিতেছেন এক লাখ পঞ্চাশে, এফজেড টু পঞ্চাশ।
ভার্সন টু পঞ্চাশ যা আছে আজকে সব সব এই দামে আছে, কোনো ইয়া চলবে না, সব এই দামে দিয়ে দিলাম। এই যে কি রাখছে ফোর বি, ডাবল ডিস্কের four B, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্ক দুই হাজার উনিশের।
আচ্ছা ফোর বি, এই যে ফোর বি ভাই, double ডিস্কের four B,
এই যে রাখেন দুই দুইটা four V double disc, digital number smart card, দুইটাই পেপার আপডেট, যেটাই নেয় এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরো করে, সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে ইনশাআল্লাহ।
blue colour, দুটাই double পেপার সব এক লক্ষ পনেরো করে, দুটাই double disc.
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, hundred percent untouch, কাজ প্রমাণিত হলে শুরু সব গাড়ি গাড়ি free.
Engine engine hundred percent untouch.
ভাই চব্বিশে গাড়ি কি বলা লাগে এক লক্ষ কারণ প্রাইস কত?
কত ভাই?
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ বলে লাভ নেই, শুধুমাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লাখ দশ দশ দিয়ে দিলাম আজকে।
তাহলে দুই লক্ষ পনেরো দশে র্যাঙ্কন লগনের Gixxer
র্যাকসন লোগোর নেকেড ভার্সন দুই হাজার চব্বিশের গাড়ি, digital number smart card, paper তো আপডেট থাকবেই, শুধুমাত্র দুই লক্ষ দশে চব্বিশের গাড়ি।
পেপারস আপডেট দুই লক্ষ দশে চব্বিশের গাড়ি
হ্যাঁ, এই দেখেন একুশের গাড়ি, যারা যাদের বাজার একটু কম, একুশের গাড়ি পেয়ে যাবেন হলো শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর hundred percent untouched engine, digital number smart card, শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। জিক্সারের দামে নতুন Gixxer এক লক্ষ সত্তরে,
এই যে পাশাপাশি আরেকটা দুই হাজার চব্বিশের গাড়ি, হ্যাঁ কন্টেস্ট অবস্থা আছে, ফাইল উঠানো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডিজিটাল নাম্বার করতে ভাই, একটু যদি টায়ার কন্ডিশন দেখেন,
এটা চব্বিশ। হ্যাঁ, ইঞ্জিনে তো মনে হয় আনটাচ তাহলে, চাক্কা যেরকম নতুন দেওয়া যেতেছে।
হান্ড্রেড পার্সেন্ট টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
চব্বিশের গাড়ি যদি কোনো কারণ টেস্ট মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি।
হ্যাঁ, চব্বিশের গাড়ি
এই যে আরেকটা দেখেন দুই হাজার তেইশের গাড়ি, digital number smart card, super fresh condition, শুধুমাত্র এক লক্ষ কত দিব ষাট হাজার টাকা।
কত? এক লক্ষ ষাটে
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা।
দুই হাজার তেইশের গাড়ি,
তেইশের গাড়ি বাইশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
ইঞ্জিন টাচ প্রমাণ করতে বলো বাইক ফ্রি।
এই যে পাশাপাশি দেখেন কি রাখছে দুই হাজার একুশ মডেল, একুশ মডেল ডাবল disc, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, digital number smart card, hundred percent touch প্রমাণিত হলে বাইক ফ্রি, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, hundred percent untouch engine, double disc, দুই হাজার একুশ মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই হাজার একুশের মডেল, এটা double disc, এটা ওয়ান টাচ ইঞ্জিনের গাড়ি। আচ্ছা, পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন, একুশের মডেলের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন Gixxer
এই যে আরেকটা দুই হাজার একুশ model, digital number smart card, hundred percent untouch engine গাড়ি, সিঙ্গেল ডিস্ক, শুধুমাত্র দেড় লক্ষ টাকা, এক লাখ পঞ্চাশে একুশ মডেল, digital number smart card.
একুশের model, এটা সিঙ্গেল ডিস্ক না? সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঞ্চাশে একুশের মডেলের গাড়ি।
এই যে একুশের একশো পার্সেন্ট, আমি আমি বলি যে আপনারা আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করে গাড়ি ফ্রি নিয়ে যান।
ভাই কিন্তু যেটা বলতেছে সেটা কিন্তু গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট। হ্যাঁ, classic
এই যে দুই হাজার একুশের classic version, digital number smart card, hundred percent untouch engine গাড়ি, শুধুমাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ, সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট তো ফ্রি আছে।
আনটাচ ইঞ্জিনের গাড়ি এক লক্ষ পঞ্চাশে ক্লাসিক, আরো তিন মাসের সার্ভিস ফ্রি, পিস্টন গ্যারান্টি।
জি ক্লাসিক ভার্সন, প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস পিছনে গ্যারান্টি, মৌখিক কথা না পেরে লিখে থাকেন ইনশাআল্লাহ।
এটা
এই যে রাখছি কি দুই হাজার বাইশের মডেল, একুশ মডেল প্রমাণিত হলে bike free, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
দুই হাজার বাইশের মডেলের single disc,
ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করতে পারবে।
সিঙ্গেল ডিস্কের
দুই হাজার বাইশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি মাত্র এক লাখ পিস, কেউ দিয়ে দেখেন বাইশের গাড়ি এক লাখ আটত্রিশ এবং হান্ড্রেড পার্সেন্ট টাচ।
দুই হাজার বাইশ। ভাই কেউ একজন চ্যালেঞ্জ গ্রহণ করেন ভাই,
হ্যাঁ
বললাম দর্শকদের কেউ একজন চ্যালেঞ্জ গ্রহণ করেন।
আমি করে আমি বললাম তো, আমি প্রত্যেকটা বাইকে ভেবে করবো, থাপড়া তোপড়া ভাঙ্গা ভাঙ্গা চিল্লা পাল্লা শুইয়া ঘুরে ঘুরি করা এসব পাগলামি সাগলামি খান বলে চলে না ভাই। শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা বাইশের গাড়ি।
আটত্রিশ হাজার টাকা Gixxer বাইশের দুই হাজার
এই যে দেখেন দুই হাজার উনিশের গাড়ি, double disc, digital number smart card, উনিশের সিঙ্গেল ডিস্ক গাড়ি কিনতে হলে ব্ল্যাক কালার লাগে এক লাখ ত্রিশ হাজার, double disc digital number smart card শুধু এক লাখ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা দিলাম।
উনিশের ডাবল ডিস্ক, হ্যাঁ এক লক্ষ আড়াইশ হাজার টাকা। কি বলেন ভাই?
জি এই যে আসেন শুধু এক লাখ আঠারো হাজার টাকা।
আচ্ছা, তারপরে কি Gixxer সিঙ্গেল ডিস্ক,
জি স্যার, প্রতিটা বাইকের কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, একটা গাড়ি যদি ডিজিটাল নাম্বার প্লেট লাগানো ছাড়া থাকে গাড়ি ফ্রি নিয়ে যাবেন, ভেবে বলে দিচ্ছি।
আচ্ছা
এবং প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার, এখানে যা গাড়িগুলো দেখাচ্ছি সব ঢাকার নাম্বার, যদি একটা গাড়ি ঢাকার নাম্বার বাইরে থাকে এবং ডিজিটাল প্লেট আল্লাহ।
সবগুলো টাকা। আচ্ছা,
এই যে দেখেন কি রাখছে দুই হাজার আঠারো উনিশের মডেল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশে digital number smart card single disc.
এক লক্ষ পঁচিশ সিঙ্গেল ডিস্ক, single ডিস্কের
এই দেখেন আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকে পঁচিশ করে রাখবো না, এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ করে যেটি এক লক্ষ তেইশ করে।
এক লক্ষ পঁচিশে, তাহলে এক লক্ষ তেইশ করে সিঙ্গেল ডিস্কের। আচ্ছা,
ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা আমাদের কথা কাজে মিল পায়নি তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ, যারা আমাদের কথা কাজে মিল পায় নাই তারা তাদেরকে বলছি আপনারা কমেন্ট সেকশনে এসে বড় করে একটা কমপ্লেন করে দেবেন খান মটরস নামে। আমি আশাবাদী এমন একজন পাওয়া যাবে, কারণ খান মোটরসের কথা কাজে মিল রাখবে এটা কোনো খান মটরস চরিত্র হতে পারে ইনশাআল্লাহ। এই যে ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক পঁচিশে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের এক লক্ষ এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্কের Gixxer.
ভাই এটা কালারটা দেখেন তো ভাই, নতুন গাড়ি ফ্রি ফেললে ভাই রং না ভাই, সম্পূর্ণ কি চেঞ্জ করে ফেলছে যার গাড়ি, সম্পূর্ণ একেবারে ব্র্যান্ডের মতো লাগছে।
রং করছেন নাকি? ও, কিটি চেঞ্জ করা।
ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশে, সাথে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিছনে গ্যারান্টি।
এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্কের।
হ্যাঁ, সাথে আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে।
আচ্ছা, আবার হেলমেটও তো আছে ফ্রি।
Suzuki Gixxer S F, double ডিস্কের S F, digital number smart card.
আছে
সবাইকে প্লিজ একটা করে শেয়ার করে দেন। এখন যারা আমাদের সাথে আছেন জয়েন আছেন সবাই একটা করে শেয়ার করে দেন। এই শেয়ার আপনার উপকার হোক বা না হোক আপনার প্রতিবেশী কারো উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশে।
ভাই ক্লায়েন্টরা যখন এসে বলে যে খান ভাই বিরুদ্ধে যা দেখছি বাস্তবে এসে তার চেয়ে ভালো পাচ্ছি, আর কোনো কিছু লাগে না, আমার ব্যবসা সার্থক হয়ে গেছে এতটুকু আলহামদুলিল্লাহ। সবাইকে বলবো যারা যারা এখন পর্যন্ত জয়েন আছেন সবাই একটু করে শেয়ার করে দেন, আর কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। সবাইকে বলবো যে গাড়ি নেন বা না নেন, খান মোটরসে একবারের জন্য হলে এসে ভিজিট করে যান। ভিজিট করলেই বুঝতে পারবেন। আশা করি আপনার স্বপ্নটা এখান থেকে পূরণ হবে। আপনার দশটা শোরুম ভিজিট করেন, পাশাপাশি খান মোটরসটাকে আপনারা রাখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খান মটরস উইনার হবে ইনশাআল্লাহ। কোনো চাপাবাজিতে খান মটরস বিশ্বাসী না, যা আছে একেবারে সোজা সাপটা স্পষ্ট কথা বলাই পছন্দ করি। ওই যে মিথ্যা কথা বলে বলে এটা ব্যবসায়িক কৌশল এটা সেটা এগুলো পছন্দ করি না, যা আছে স্পষ্ট করে দেবো, কোনো সমস্যা নেই। আমি আমার প্রত্যেকটা বিরুদ্ধে বলি, আমার বাইকের কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালো করে জুম করে দেখে দেবো, কারণ আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণের জন্য এসে প্রতারিত নয়, সেজন্য আমরা দেখিয়ে দিই, দেখে ভাঙ্গাটা ভাঙ্গা বলতে সমস্যা নেই বলে দিব। আর কুরিয়ারের বিষয়টা অনেকেই প্রশ্ন যে কুরিয়ার বাইক দেওয়া হয় কিনা, কুরিয়ারের বাইক দেওয়ার পক্ষপাতী আমি একেবারেই না। একান্ত যারা আসতেই পারতেছে না, সম্ভবই না, তারা যদি কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে তার ছবি, আইডি কার্ড প্লাস দশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে আপনার বাইক চলে যাবে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। এখানে বাকি টাকা পেমেন্ট করে গাড়ি নেওয়ার সুবর্ণ সুযোগ আছে ইনশাআল্লাহ। আজকের কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।